একুশের ভোটে দুই দলের শীর্ষস্তরের নেতারা একাধিকবার দাবি করেছিলেন এই জোট নিচুতলার কর্মীরা চাইছেন। বাস্তব যদিও সে কথা মানে না। দুই দলেরই একাংশ নিচুতলার কর্মীরা চান না দুই দলের প্রতীক এক জায়গায় আসুক। তথাপি লোকসভা নির্বাচনে ফের বাম কংগ্রেস কাছাকাছি আসে। মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনের মধ্যে দুটি ভাগে পড়ে কংগ্রেসের, একটি আসন ভাগে পায় সিপিএম। cpimmurshidabad আসন ভাগে পাওয়ায় ওই লোকসভার একাধিক বিধানসভায় কংগ্রেসের নিচুতলার কর্মীরা দাবি তুলেছিলেন সিপিএমকে সুবিধা দিতে কংগ্রেস আসনটি ছেড়ে দিয়েছে তাদের, বিশেষ করে করিমপুরে। সেই ক্ষোভের আঁচ পৌঁছেছিল বিধান ভবনেও। এদিন ভগবানগোলায় প্রার্থী দেওয়ায় কংগ্রেসের নিচুতলায় অবশ্য খুশির হাওয়া। তারা বলছেন কোনো দিনই কংগ্রেসের ভোট কাস্তে হাতুড়ি তলায় যায় না।
সার্বিকভাবে সারা পশ্চিমবাংলায় যদি জোটের কথা হয় কোনো দলের সাথে, জোট তো না এটা, সিপিএম এর সাথে অ্যাকচুয়ালি বামফ্রন্টের সাথে একটা সিট শেয়ারিং হয়েছে, যে মানে মিনিমাম একটা আলোচনার ভিত্তিতে যে ওই জায়গায় তৃণমূল বিজেপিকে রুখতে কংগ্রেস দাঁড়াক, ওই জায়গায় তৃণমূল সিপিএম দাঁড়াক, এরকম একদমই প্রিলিমিনারি স্টেজের কথা।
হুম। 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 হুম।
আজ পর্যন্ত কিন্তু আমাদের রাজ্য সভাপতি বা আমাদের এআইসিসি থেকে কেউ বা সিপিএম এর পলিট ব্যুরোর কেউ বসে একসাথে যৌথ বিবৃতি দিয়ে বলেনি যে এই দু হাজার চব্বিশ লোকসভা ভোটে আমাদের মানে পশ্চিমবঙ্গে জোট হয়েছে বা পশ্চিমবঙ্গে সিট শেয়ারিং হয়েছে।
হুম। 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 হুম।
যা কিছু হয়েছে সব কি বলেন তো, ওই সংসার হচ্ছে কিন্তু বিয়ের সিঁদুর পরেনি, এরম টাইপের।
হুম।
তারা কংগ্রেস করে, আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর কংগ্রেস দলটা করি, কংগ্রেস করার অপরাধে জেল খেটেছি, মার খেয়েছি, বাড়ি ছাড়া থেকেছি, আজও ছাড়িনি দলটা।
হুম। হুম।
তাহলে আমি যদি ভোটের সময় সিম্বলে ভোটটা দিতে না পারি, তাহলে আমি আমার দলকে কতদিন মানে সেই নিঃস্বার্থ ভালোবাসায় ভালোবেসে যাবো বলেন?
হুম। এই আপনার এই কথাটা সূত্র ধরেই আরো একটা কথা বলা যায়, তাহলে করিমপুরে কি আপনারা এক হয়ে সিপিএম কে ভোট দেবেন, আর আপনাদের হয়ে কি সিপিএম ভগবানগোলায় ভোট দেবে?
ঘটনা হচ্ছে, আপনাকে খুব ধ্রুব সত্যি কথা বলি, যদিও অধীর চৌধুরী বলেছে যে বামফ্রন্টের ভোট কংগ্রেসে আসে, কংগ্রেসের কংগ্রেসের ভোট বামফ্রন্টে যায় না, সেটা অতীত।
হুম। হুম। হুম।
এখন আমরা অনেকটা কাছাকাছি এসেছি, ভোট ট্রান্সফার হবে।
হুম।
আপনাকে আমি বলি, কংগ্রেসের ভোট বামফ্রন্টের সিপিএম এর কাছে হাতুড়ি তারা চিহ্নে ফেলা খুব মুশকিল।
হুম।
একটা পার্সেন্টেজ অফ দশ পনেরো পার্সেন্ট ভোট হয়তো যায়, কিন্তু যারা নেতৃত্ব স্থানীয় থাকে, যারা দায়িত্বে থাকে, তারা বাধ্য হয় ভোটটা দিতে।
হুম।
কিন্তু ইন জেনারেল যারা মানে একবারে বর্ন কংগ্রেস যাকে বলে, মানে জন্মানোর পর থেকে সে কংগ্রেস দল করে, মৃত্যু পর্যন্ত সে করবে, সেই ধরনের কংগ্রেসি ভোট কিন্তু সিপিএম এর কাছে হাতুড়ি তারা চিহ্নে যায় না।
হুম।